আপনার কাছে এই ডাকসুতে সবচেয়ে বেস্ট ক্যান্ডিডেট যদি বলি, সবচেয়ে সেরা প্রার্থী কে?
দেখুন, আপনার প্যানেলগুলো ঘোষণার পূর্বে অনেকে অনেক ধারণা করেছিল, কিন্তু আমার মনে হয় যে আমাদের ছাত্রদল মনোনীত প্যানেল ঘোষণার পরবর্তীতে আমার মনে হয়েছে যে আবিদুল ইসলাম খান ভিপি হিসেবে সর্বোচ্চ সেরা ক্যান্ডিডেট। তিনি জিএস কে হবে এটা তো শিক্ষার্থীরা রায় দিবে, কিন্তু আমার একটা পারসেপশন, আমি যদি ভোট দিই আমার ভোটটা আমি আবিদুল ইসলাম খানকে দিতাম।
তাহলে জিএস হবে কে? বাকের, সেরা প্রার্থী কে? ভিপি হবে কে আপনার চোখে?
এখানে আব্দুল কাদেরের কথা আমি বলবো, তিনি আমার প্যানেলে, তো শুধু প্যানেল হিসেবে না, আব্দুল কাদের কি করেছিলেন যখন এখানে অনেকেই না না আব্দুল কাদের আব্দুল কাদের নয় দফার ঘোষণা দিয়েছেন, আব্দুল কাদের জেল খেটেছেন, সে সে মামলা খেয়েছেন, ছাত্রলীগের মার খেয়েছেন, মার খেয়েও ক্যাম্পাসে তার মেরুদণ্ড সে বাঁকা করে নাই, সে ক্যাম্পাসে সে আবারও শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছেন।
না, আমরা অনেক ইতিহাস জানি, আমরা শুধু নাম জানতে চাচ্ছি যে সেরা প্রার্থীকে আপনার চোখে, মানে মানে ভিপি উনি হবেন এইটা,
অবশ্যই এখানে আব্দুল কাদের সবচেয়ে যোগ্য এবং শিক্ষার্থীদের পাশে ছিলেন সবসময়।
তাহলে মানে আব্দুল কাদের ভিপি হবে, জিএস হবে কে?
আব্দুল কাদের ইনশাল্লাহ ভিপি হবেন। হ্যাঁ, জিএস শিক্ষার্থীরা রায় দিবেন, অবশ্যই শিক্ষার্থীদের আমরা রায়কে সম্মান করি, তবে আমি যদি ভিপি পদে রায় দিই সেটা অবশ্যই আমি আব্দুল কাদেরের পক্ষে রায় দিব।
জিএস হবে কে? বাকি
বাকের বাকের তার ভোটটা আব্দুল কাদেরকে দেবে কিনা?
আমি তো বল দিব না কেন, আমি বললাম আমি যদি রায় দিই আমার আব্দুল কাদেরের পক্ষে রায় যাবে।
আচ্ছা মাহিন, আপনি তো একটা স্বতন্ত্র জায়গায় আছেন, আপনি এখন কারোর সমর্থক না বা দলেও নাই, এখন কি আপনার একটু একা একা লাগে?
না, আমার একা একা লাগে না। আমি
আচ্ছা, একা একা লাগে না। আপনার চোখে সেরা প্রার্থী কে? ভিপি হবেন কে?
আমার কাছে আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জন্য একজন সামগ্রিক চিন্তা ভাবনা ধারণ করে এরকম একজন ব্যক্তি হলো আমার প্যানেলের যিনি ভিপি পদপ্রার্থী জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ। সে বিগত সময়ে অ্যাক্টিভিজম করেছে এবং রাজনৈতিক জায়গা থেকেই শিক্ষার্থীদের কাছে মনে পৌঁছে গেছে।
তাহলে জিএস হবে কে মাহিন?
এটি আসলে শিক্ষার্থীরা রায় দেবে এবং আমি মনে করি যে এখানে যারা আছে তারা
সবাই সেম না।
জিএস মাহিনের বন্ধু আমি হবে, এটা বললেই তো হয়।
প্রত্যেকেই এখানে প্রত্যেকেই যোগ্য এবং আমি মনে করি যে যেই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে এবং আমি যদি না হতে পারি অন্য কেউ যদি হয় আমি তাকে আমার জায়গা থেকে পরামর্শ দেবো ইনশাল্লাহ।
এখানে মোটামুটি যারা আছে, সাদি একটু ওদের থেকেও সিনিয়র। সাদি সেরা,
ভাই আমি জিএস পদে আমি চাই যে আমার জুনিয়র যারা আছে তাদের মধ্যে কেউ উঠে আসে, বড় ভাই হিসেবে চাই আমার ছোট ভাইরা কেউ জিতে আসে।
মানে জিএস তুমি না হয় আরেকজন হোক, এই দোয়া করছো।
আমি আমি চাই আমার ছোট ভাই হলে আমার সমস্যা নেই, মানে
ভাই আমি একটা বিষয়
তাহলে ভিপি কে হবে?
ও আমার ছোট ভাই, ও আমার ছোট ভাই, ছোট ভাই আমার সমস্যা নেই।
ভাই
ভিপি কে হবে তাই বলছি।
বিপি বিপিও বিপি তো আমি আমার জুনিয়র কাউকে চাচ্ছি, জুনিয়র কাউকে চাচ্ছি, মানে যে কেউ জুনিয়র, জুনিয়র তো অনেক প্রার্থী আছে
সাদির চোখে ভিপি কে হবে? জুনিয়র কে? সেরা প্রার্থী কেউ আছে যে
আপনার তো একটা প্যানেল আছে, প্যানেলের কথা বলেন।
না। আমি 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 একজন বড় ভাই, আমি তাদের বড় ভাই হয়তো আমি তাদেরকে বলতে পারি না যে আমি উমামাকে চাচ্ছি, আমি কাদেরকে চাচ্ছি, বা আমি হচ্ছে খালিদকে চাচ্ছি।
সাদির চোখে সেরা প্রার্থী? আপনার প্যানেলে তো উমামা আছে।
হ্যাঁ, আমি আমি হচ্ছে ছেড়ে দিতে চাই যে ছোট ভাই ছোট বোনটাকে জিতে আসতে চাই।
আচ্ছা, ছেড়ে দিতে যাচ্ছে। আচ্ছা, এখানে
আমি একটু একটু
জিএস পদেও আমি ছোট
যারা
কথা বলবো।
ভাইদের ছেড়ে দিতে চাই।
আছেন এখানে যারা আছেন আসলে সবাই জিএস প্রার্থী। আমি সবশেষ এক বাক্যের এক একটা প্রশ্ন করতে চাই, তারপরে শেষ করব।
ভাই একটু কথা
হামিম, জিএস হবেন একজন, বাকিরা কি করবেন? আপনি কি করবেন জিএস যদি না হন?
জিএস আমি যদি না হতে পারি, যে জিএস হবে নিশ্চয়ই তিনি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে জিএস হবেন, এবং আমি যেহেতু ছাত্র রাজনীতি করি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব যাতে ক্যাম্পাসের একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত হয়।
বাকের?
এটা হামিম ভাই যা বলেছেন তাই। আমি একটা জিনিস শুধু বলবো, হামিম ভাইয়ের একটা কথা তখন তিনি বলেছেন যে আচরণবিধি ভঙ্গ নিয়ে, যারা আসলে এখন আচরণবিধি ভঙ্গ করবে পরে তো তারা গেস্ট রুম গণরুম ফেরত নিয়ে আসবে। তো আমি শুধু এইটুকু বলতে চাই, সর্বপ্রথম হামিম ভাই আচরণবিধি লঙ্ঘন করেছেন যখন তিনি মনোনয়নপত্র উত্তোলন করতে গিয়েছিলেন, তারপরে তিনি আচরণবিধি ভঙ্গ করেছেন, তারপরে তিনি
আমারটা চিফ রিটার্নিং অফিসার বলছে আমার আচরণবিধি লঙ্ঘন হয়নি, যারা ব্যানার
হ্যাঁ, যখন
আচরণবিধি
পোস্টার লাগিয়েছে তাদের আচরণবিধি
আচরণবিধি নিষিদ্ধ
লঙ্ঘন করেছেন
লঙ্ঘন হয়েছে,
ছিল তখন
যখন তিনি তার
তখন আচরণবিধি সেভাবে
হলের হলগুলোতে,
পোস্টার করেছেন অনলাইনে বিভিন্ন
কার্যকর ছিল না।
হলের রিডিং রুম, হলের ক্যান্টিনগুলোতে মিডিয়া মিডিয়া নিয়ে গিয়ে আমার আমার ছোট ভাই, আমার বড় ভাইরা হচ্ছে প্রচার প্রচারণা করেছে, তখন কিন্তু আচরণবিধি লঙ্ঘন হয়নি।
আন্তর্জাতিক এবং জাতীয়। তো ভাই কি
আচ্ছা,
আমি আপনাকে আমি আমি মনির ভাই,
গেস্ট রুম গণরুম ফিরে আনবে কিনা, ভাইয়ের কথা ভাইকে ফিরিয়ে কোশ্চেন করলাম, ভাই সেটার
দখলদারিত্ব ফিরে
আমি আপনাকে
উত্তর দিবেন।
আসবে
বলতে চাই,
ভাই বলেছেন যে
কিনা হামিম, বা হচ্ছে গেস্ট
ভাই
আচরণবিধি
দখলদারিত্ব অবশ্য আমরা
রুম?
ভাই
আজকে ভঙ্গ করবে
দখলদারিত্বের বিপক্ষে,
আচরণবিধি লঙ্ঘনের শুভ
সে কালকে গেস্ট রুম গণরুম ফেরত
আমরা
উদ্বোধন করেছে
আনবে।
দখলদারিত্বের বিপক্ষে,
জাতীয়তাবাদী ছাত্রদল।
তাহলে ভাই যেহেতু এই
বাকের
আমরা
কথা বলেছেন
বাকের জি আচরণবিধি লঙ্ঘনের শুভ উদ্বোধন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল,
অসুস্থ ধারা রাজনীতির বিপক্ষে।
ছাত্রদল,
তার সহযোগী ছিল জাতীয়তাবাদী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আসলে আর আমি বলি, আমাদের
এবং ভাই বলেছেন যে যারা
আচ্ছা দেখি,
চিফ রিটার্নিং অফিসার চিফ
আচরণবিধি লঙ্ঘন করবে তারা গেস্ট রুম গণরুম ফেরত আনবে।
খুব নির্দিষ্ট অভিযোগ দিয়েছেন বাকের, বলেন কি বলছেন?
নির্দিষ্ট একদম সুনির্দিষ্ট অভিযোগ,
তাকে যেটি বলেছেন,
সুনির্দিষ্ট মানে
পাঁচজনের বেশি
তাহলে আপনার চিফ রিটার্নিং অফিসারের বিপক্ষে প্রতিবাদ করেন, আন্দোলন করেন।
একদম প্রমাণ আছে অভিযোগগুলোর।
কেন তিনি বলেছেন
আমরা আন্দোলন করতে ডাকসুতে
না না ভাই, আপনার
আচরণবিধি লঙ্ঘন হয়নি,
আসি নাই, আমরা আমরা
কথার প্রেক্ষিতে বলছি,
তিনি বলেছেন আচরণবিধি
আমরা
ভাই বলেছেন যে যে আচরণবিধি
লঙ্ঘন হয়নি, আচরণবিধি
আমরা আমরা এখন আন্দোলন করবো না আমাদের
লঙ্ঘন করবে
লঙ্ঘন করেছে সাদি ভাই,
প্রার্থীদের জন্য।
সে গেস্ট রুম গণরুম ফেরত আনবে।
নো,
আচরণবিধি লঙ্ঘন করেছে ছাত্র শিবির, আচরণবিধি লঙ্ঘন করেছে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী।
ভাই সবার আগে আচরণবিধি লঙ্ঘন করেছেন, ভাই এখন পর্যন্ত ওল্ড স্কুল পলিটিক্স করে যাচ্ছে।
আচরণবিধি লঙ্ঘনের শুভ উদ্বোধন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের সহযোগী ছিল ইসলামী ছাত্র শিবির।
আচ্ছা আমি একটু আমি একটু আমি একটু আমি একটু আচ্ছা আমি একটু আপনারা আপনারা বাকবিতণ্ডা জড়িয়ে না পড়েন, আমি আপনাদের সবার সবার কাছ থেকে প্রশ্নটা নিয়ে হামিম একটু বলছি, যেহেতু আপনারা সবচেয়ে বড় ছাত্র সংগঠন, আমরা দেখি সেটাও দেখি মাঠে সেটা দেখি। তো এখন ধরেন Ducsu নির্বাচন হবে, ছাত্র দলের একটা হয়তো প্রাধান্য থাকতে পারে, এরপরে রাজনৈতিক দল আসতে পারে কয়েক মাস পরেই, তাহলে কি আপনার কি হবে? ক্যাম্পাসে কি আবার সেই দখলদারিত্ব ফেরত আসবে? আমরা যেহেতু নির্বাচনের দিন ফলাফল ঘোষণার সময় আমরা যখন হচ্ছে দেখি হল দখল হয়, আপনার আপনার সেই ধারণা কি বা সেই রাজনীতি কি বা সেই কালচার কি চেঞ্জ হবে কিনা?
দেখুন, যারা যারা দখলদারিত্ব যারা দখল করতো তারা ভারতে চলে গেছে, আর যারা সুস্থ ধারা রাজনীতি করবে তারাই বাংলাদেশে আছে।
আচ্ছা,
সুতরাং যে যারাই রাজনীতি, যারাই নির্বাচনের মাধ্যমে ভোটে নির্বাচিত হবে জাতীয় নির্বাচনে, তারা দখলদারিত্ব করবে না বলে আমার বিশ্বাস।
ভাই নব্বইয়ের
কারণ
আপনারা করবেন না। অনেক ধন্যবাদ।
পরে দীর্ঘ আঠাশ বছর।